ভূত, অদ্ভুত, জিনের ঘরে আবির্ভাব, জিন বশ করার কঠিন এক মন্ত্র চলছে।
তাড়াতাড়ি কর। কোথায়
ভূত, অদ্ভুত।
আইসো স্যার ভূত, আইসো স্যার ভূত,
ভূত মানে কি? জিন। জিনকে করার জন্য মন্ত্র পড়া তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
ভূত
ভূত,
ভিডিও করতেছে না কিন্তু।
ভূত, ভূত
ভূতের কাছে
এর আড্ডা চলছে। ভূত বাঁশ দিতে আছে, এইটার কয় আছে আজাইরা বাঁশ। কোনো দরকার আসলে হয় না, এটারও একটা ব্যাপার স্যাপার আছে। ব্যাপার স্যাপারটা আসলে কি, কাউকে ব্যস্ত রাখার জন্যে, আসলে কাউকে উৎসাহিত করার জন্যে বা তাকে শাস্তি দেওয়ার জন্যে বা তার সময়টাকে কাজে লাগানোর জন্যে এরকম ছোটো ছোটো কিছু ভৌতিক অভৌতিক কাজকাম করা যায়। তেমন এইখানে একজন ভৌতিকভাবে কাজকাম করতেছে। আসলে আলসে মানুষ, এই একখান জিনিস নাড়াচাড়া করতে করতে কত রং রং কত কিছু পারেন না কিছু। মোবাইল দেখছে, দেখে হেনা এসে পণ্ডিতি করতেছে। ভূতের আউ বাচ্চা দুইটা ছাউ আছে এই জায়গা, ছাউ দুইটারে সামনে নিয়ে আসি। এতক্ষণ দেখা গেছে ভূত, এই ভূতের ছাউ কি করে।
নিয়ে বসে হচ্ছি আমরা সবাই।
ভূত
গাইস, এখন আমরা ভূতের ভোট করব, ভূতের ভোট।
ভূত, এখন ভূতরা আনা হবে। তাই
ভূতরা কখন
ভূত ওটা কি করতেছিস? ডিজাইন তুই ওটা নষ্ট করতেছে।
পিঠা বানাচ্ছি, পিঠা বানাচ্ছি আমি, পুরি পিঠা, আংটির পিঠা বানাচ্ছি।
কিসের পিঠা? আংটির পিঠা।
পিঠা আমার তো কমেন্ট করে জানাবেন।
কমেন্টস শেয়ার করে জানাবেন লাবিবা মল্লিক। পণ্ডিত, তাও পণ্ডিতের মাথায় হইলো একটু বুদ্ধি আছে।
আয়
ওইখানে একটু একটু ডিজাইন এনে আংটি দিয়ে না, তাও তারা একটু উৎসাহিত করা যায়। কারেন্ট থাকলে ভালো হতো।
চারিদিক নিস্তব্ধ,
আজকে তোর দাঁত দিতেছে
কোনো সাড়া শব্দ নাই।
স্বামী আরে ঘরে আমার দাওয়াত দিতেছে, স্বামী আরে ঘরে তোর দাঁত দিতেছে হলো বৃষ্টিতে,
আসরের আজান আসতে কান পেতে শয়তান ছোটাছুটি করছে, মমিনে মসজিদের দিকে অগ্রসর হচ্ছে।
সারাদিনই তোর দেখা গেল, কই গেছিলি?
বৃষ্টিতে বেরোবো। এবারে যা আংটিটা করে একটা ফুল বেস্ট আবার সুন্দর করে কি যে বানাচ্ছে আমি নিজেই কাজ করতেছি না। তো গাইস এখন আমি সুন্দর করে এটা বেশ, আগে না ওদের কাছে থাকতে আবার এইগুলো আমি শুধু খাইতাম, কিন্তু এখন তো খাওয়া যাবে না, কারণ এইটার ভিতর ডিম দিছে, ডিম হলে খাইতে তো কি ভালো হয় যে বলতেছে আমারই অনেক টেপটা লাগতেছে। অনেক চেষ্টা করার পর না, এইবার তো কই ছাড়বো পিতা একটা আমরা এখন মানুষ বানাবো দেখেন।
দুধ দেওয়া লাগবো না, চিপসের মতো করে।
স্যার খেলেই না ছোট ফ্যান বড় ফ্যান।